প্রিয় দর্শক, কোটা সংস্কার আন্দোলনের এই পরিস্থিতিতে আপনার বিরাট একটা ভয়াবহ পরিস্থিতি প্রথমে সৃষ্টি হয়। প্রথমেই আপনার 2 সপ্তাহের মতো ইন্টারনেট বন্ধ ছিল, তারপর আবারও সরকার চালু করে ইন্টারনেট, সবার আগে চালু করে ব্রডব্যান্ড ইন্টারনেট, তারপর আবার রবিবার বিকাল 3টার পর থেকে চালু করা হয় মোবাইল ইন্টারনেট। তারপর আপনার 2 দিনও যায় নাই, আবারও মোবাইল ইন্টারনেট বন্ধ। যদি আমরা আপনার একটা বিজ্ঞপ্তিতে দেখি, আমরা একটা নোটিশে দেখি যে আপনার 12টা থেকে যখন আবার ইন্টারনেট বন্ধ করা হয় মোবাইল ইন্টারনেট, তখন দেওয়া হয়েছিল যে আপনার 12টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত মাত্র 7 ঘন্টার জন্য ইন্টারনেট বন্ধ করা হয়, মাত্র 7 ঘন্টার জন্য মোবাইল ইন্টারনেট বন্ধ করা হয়। কিন্তু এখানে হলো এখন আপনার প্রশ্ন হচ্ছে যে 7 ঘন্টার জন্য তারা ইন্টারনেট বন্ধ করছে, কিন্তু এখন তো আমরা মোবাইল ইন্টারনেটের মাধ্যমে আমরা 14, 15, 16 ঘন্টা ধরে কোনো প্রায় একদিনের মতো হয়ে যাবে আমরা কোনো ইন্টারনেট পাচ্ছি না। কিন্তু হঠাৎ আজকে আবার 4 তারিখ, আজকে হঠাৎ করে আপনার আবার আপনার তারা একটা নোটিশ করেছে যে আপনার এই 11টা এই সময়টার মধ্যে তারা আবার একটা নোটিশ করেছে মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ তারা আবার দিয়ে দিয়েছে। মানে অর্থাৎ এমনিতে মোবাইল ইন্টারনেট বন্ধ ছিল, তারা বলেছিল 7 ঘন্টার জন্য তারা মোবাইল ইন্টারনেট বন্ধ করবে, মাত্র 7 ঘন্টার জন্য, কিন্তু তারা আবার মোবাইল ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। এবং সেখানেও তারা একটা বিবৃতি তারা বলেছে এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনে ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই অসহযোগ আন্দোলন রাজধানীর শাহবাগসহ কয়েক জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এছাড়াও মুন্সিগঞ্জে 2 জন নিহত হয়েছেন। এজন্য তারা ইন্টারনেটটা আসলে বন্ধ করে দিয়েছে। দেশের পরিস্থিতি যখন ভয়াবহ হয় তখনই তারা আসলে মূলত ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। কিন্তু যারা ইন্টারনেট চালাচ্ছেন তারা অবশ্যই ব্রডব্যান্ড ইন্টারনেট ইউজার, অর্থাৎ তারা ওয়াইফাই ইউজার। কিন্তু ব্রডব্যান্ড ইন্টারনেট সম্পর্কে তারা একটা কথা বলেছে, এদিকে ব্রডব্যান্ড ইন্টারনেট বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত জানা যায়নি, মানে অর্থাৎ তারা বন্ধ করবে কিনা সেটাও কিন্তু এখনও সিদ্ধান্ত জানা যায়নি। আরে ভাই, তোরা ইন্টারনেট বন্ধ করে দে, কোনো প্রয়োজন নেই। যদি 1952 সালে যদি ছাত্ররা রাষ্ট্রভাষা বাংলা করেছিল তখন তো ইন্টারনেট ছিল না। 2024-এ না হয় ইন্টারনেট থাকবে না, সমস্যা কি? তখনও তো আপনার ছাত্ররা জয়লাভ করেছিল ইন্টারনেট ছাড়াই, তখনও জয়লাভ করেছিল 1952 সালে। 2024-এও না হয় ইন্টারনেট ছাড়াই জয় করবো ইনশাল্লাহ। লাগবে না ভাই তোদের ইন্টারনেট, নিয়ে নে, ব্রডব্যান্ড ইন্টারনেটও বন্ধ করে দিই, সমস্যা নেই। যে বললাম না 1952 সালে যখন আন্দোলন হয়েছিল তখন তো ইন্টারনেট ছিল না, ইন্টারনেট ছাড়াই আমাদের ছাত্ররা, আমাদের ভাইয়েরা রাষ্ট্রভাষা বাংলা করেছিল পাকিস্তানের সঙ্গে লড়াই করে। ঠিক তেমনই 2024-এও সেই কাহিনী ঘটবে, অর্থাৎ পুরনো ভিত্তি ঘটতে চলেছে। লাগবে না তোদের ইন্টারনেট। আর সবার উদ্দেশ্যে বলতে, যাদের বাসায় ওয়াইফাই লাইন রয়েছে, যেদিকে আন্দোলন হচ্ছে ঢাকার দিকে বা সব জেলায় তো আন্দোলন হচ্ছে, যেদিকে আন্দোলন হচ্ছে সবার বাসার ওয়াইফাই লাইনের যে পাসওয়ার্ড ফ্রি করে দেওয়ার জন্য আমি অনুরোধ করব। কারণ সব আন্দোলনকারীর ভাইয়েরা আমার যেন, তারা যেন তাদের সামনে যেগুলো ঘটনা ঘটবে তারা যেন লগে লগে ইন্টারনেটে আপলোড করতে পারে এবং আমরা দেশবাসী, আমরা যারা দেশ বসে আছি সবার কাছে যেন এই তথ্যগুলো পৌঁছে যায়। সকলের প্রতি আমার এই রিকোয়েস্ট, আহ্বান রইল।